আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো এই মুহূর্তে আমরা দিনাজপুর বোর্ডে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ সমাধান দিতেছি, সেট কোড খ নাম্বারটা, ঠিক আছে? তো অন্যান্য সেটগুলোর সাথে তোমরা একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর এখানে ফটোশপ কাজটি টুলস আছে, এখানে হচ্ছে ক নাম্বারটা হবে উনষাট, এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে লাস্টেরটা হবে, ঠিক আছে? এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, এবং চার নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার হবে, এবং পাঁচ নাম্বারটা তোমাদের এখানে তোমাদের হবে ক নাম্বারটা, এবং ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমার এখানে গ নাম্বারটা, মানে সবকটি হবে। এবং তারপরে তোমাদের হচ্ছে সাত নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ঘ নাম্বারটা হবে উনিশশো একানব্বই, আট নম্বর হচ্ছে তোমাদের ক নম্বর অপারেটিং সিস্টেম, নয় নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং দশ নম্বর এটা ক নাম্বারটা হবে, এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অন্যান্য সাবজেক্টগুলো সাজেশন নিতে চাও, বাকি সাবজেক্টগুলো মূল্য মাত্র দুইশো টাকা সিকো এবং এমসিকিউ সহ। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, তারপর দেখো তোমরা বারো নম্বর হচ্ছে তোমাদের এখানে এটা হচ্ছে ক নাম্বারটা হবে, এবং তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, চোদ্দো নম্বর হচ্ছে ক নাম্বারটা সফটওয়্যার হবে, পনেরো নম্বর এটা গ নাম্বারটা হবে এমএস এক্সেস, এবং ষোলো নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা, সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা হবে, এবং আঠারো নম্বর গ নাম্বারটা হবে অর্থাৎ প্রসেসিং, এবং উনিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা জি ফাইভ আর কি, এবং তারপর উনি বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, বা একুশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে? বাইশ নম্বর হচ্ছে ক নাম্বার, তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, চব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং পঁচিশ নম্বর সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো এই ছিল দিনাজপুর বোর্ডে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।